আই ওয়ান্ট টু ওয়াচ টিভি ড্যাশ লেট ড্যাশ নাইট এই শূন্য স্থানে বসবে আনটিল এবং অ্যাট আই ওয়ান্ট টু ওয়াচ টিভি আনটিল লেট অ্যাট নাইট সিনোনেম অফ কন্টেম্ট কন্টেম্ট শব্দের অর্থ হচ্ছে নিন্দা করা এটির সিনোনাম হবে রেভাইল যেটির অর্থ সেম অর্থাৎ নিন্দা করা উচ্চ করা দ্য মোস্ট ফেমাস স্যাটিয়ারিস্ট ইন ইংলিশ লিটারেচার জনাতন সোয়েট অ্যান্টোনেম অফ ফ্রুগাল এক্সট্রাভেজেন ফ্রুগাল শব্দের অর্থ হচ্ছে ক্রিপন আর এক্সট্রাভেজেন শব্দের অর্থ হচ্ছে বে হিসাবে যে অতিরিক্ত খরচ করে দ্য সিনোনেম অফ পিট ফল শব্দের অর্থ হচ্ছে শর্টকামিং যেটি খুব ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয় দা সান অলসো রাইসেস ইজ রিটেন বাই আর্নেস্ট হ্যামিংওয়ে মেন্ডিং ওয়াল ইজ দ্য পোয়েম কম্পোস্ট বাই রবার্ট ফ্রস্ট আমি আবারও বলছি মেন্ডিং ওয়াল ইজ দ্য পোয়েম কম্পোসড বাই রবার্ট ফ্রস্ট বাই রাইটিং দ্য স্লানডারাস আর্টিকেল দ্য জার্নালিস্ট ট্রাই টু দ্য পলিটিশিয়ান এটি হবে বিস্মার্ক দ্য পলিটিশিয়ান এই বিসমার্ক শব্দটির অর্থ হচ্ছে কলঙ্কিত করা কারো নামে মিথ্যা সরানো কিংবা কাউকে ইচ্ছাকৃতভাবে ছোট করা সিনোনামি সরি চোজ দ্য মিনিং অফ দ্য ইডিয়ম টেক দ্য বোল বাই দ্য হর্ন্স টু চ্যালেঞ্জ দ্য এনিমি উইথ কারেজ বাই দ্য টাইম ইউ গেট ব্যাক রোহিম উইল হ্যাভ লেফট they have placed their support for our coach they have placed their support for our coach be careful when driving under adverse weather condition after being repaired my car looked as good as new to go into liquidation is an idiom to go bankrupt.